আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সকালের ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের পূর্ববর্তীদেরকে এবং কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তার আয়ত্তাধীন সব কিছু। দ্বিতীয়ত আমি সালাত ও সালাম পেশ করছি আমাদের মানবতার নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের সমর নেতা, যিনি আমাদের ধর্মীয় নেতা, যিনি আমাদের পরকালীন নেতা, যিনি আমাদের ইহকালীন নেতা। আজকে সকালের ডায়েরিতে আপনাদের জন্য আমি একটা আয়াত শেয়ার করার জন্য মনস্থ করেছি। সেটা হলো, মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে কিভাবে সাহায্য চাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, সেই আয়াতটি আপনাদেরকে আজকে জানাবো। এটা হচ্ছে সূরা আল বাকারার 45 নম্বর আয়াত। তো এখানে মহান রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। হে ঈমানদার ব্যক্তিরা, যারা ঈমান এনেছো, তোমরা সবর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে মহান আল্লাহর কাছে সাহায্য চাও। নিষ্ঠার সাথে নামাজ প্রতিষ্ঠা করো। এটা অবশ্যই কঠিন কাজ, কিন্তু মহান আল্লাহকে যারা ভয় করে তাদের কথা আলাদা। তো দেখেন, আল্লাহ তাআলা প্রথমে বলেছেন ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে। পরবর্তীতে বলেছেন নামাজ প্রতিষ্ঠা করা নিষ্ঠার সাথে। নামাজ প্রতিষ্ঠা করা এটা খুব কঠিন একটা কাজ তাদের জন্যে যারা আল্লাহকে অস্বীকার করে। কিন্তু যারা আল্লাহকে স্বীকার করে ঈমান আনে আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি ঈমান আনে, কিতাবের প্রতি ঈমান আনে, অদৃশ্যের প্রতি ঈমান আনে, বিশ্বাস করে, তাদের জন্যে এই কাজটি কঠিন কোনো কাজ নয়, তারা প্রতিনিয়ত করে যায়। তাহলে যখন আমাদের মনে পড়ে যে না, এখন তো নামাজের সময়, নিজেকে নামাজের জন্য প্রস্তুত করতে হবে, হ্যাঁ এখন তো ভালো কাজের সময়, যখন এরকম মনে পড়ে তখন আপনি বুঝবেন যে আপনার আমার মধ্যে গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস রয়েছে এবং আমরা সেই বিশ্বাসটাকে আমাদের নার্সিং করতে হবে, পরিচর্যা করতে হবে, যাতে আমরা সেই বিশ্বাসের উপর অটল থাকতে পারি। কোনো শয়তানি শক্তি, কোনো তাগুত যাতে আমাদেরকে এই পথ থেকে পথভ্রষ্ট করতে না পারে, সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ ইমানদারদেরকে আল্লাহ তাআলা এখানে স্পেশালি বলেছেন যে হে ইমানদার ব্যক্তিরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো মহান আল্লাহর কাছে। এবং নামাজ প্রতিষ্ঠা করা যদি অবশ্যই কঠিন কাজ, কিন্তু যারা বিশ্বাসী, যারা আল্লাহকে ভয় করে, যাদের তাকওয়া আছে, তাদের কঠিন কোনো কাজ নাই। এটা তারা নির্দ্বিধায় করে ফেলে, প্রতিদিন কোনো কষ্ট ছাড়াই করে ফেলে। সো দেখেন যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে আমাদের এবং অস্বীকারীদের মধ্যে পার্থক্য হলো মানে নামাজ। হ্যাঁ, সো নামাজ আমরা কখনো চেষ্টাও করব না কাজা করার জন্যে, যদিও বা হয়ে যায় তথাপি আমরা আমাদের যখনই মনে পড়বে তখনই পড়ে নিব সাথে সাথে, কোনো অজুহাত নেই। সুতরাং প্রতিদিন ফজরের নামাজের পরে পরে হোক আমাদের কোরআন তেলাওয়াত, আমাদের রবের পক্ষ থেকে পাঠানো সেই বাণী, আমাদের প্রথম দিনের প্রথম প্রহর শুরুই হবে আমাদের রবকে সেজদা দেওয়ার মাধ্যমে। আমরা লুটিয়ে পড়ব রবের সামনে। এবং দ্বিতীয় কাজ হোক আমাদের এই যে পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করা, কিছু একটা পড়া অর্থ সহকারে, যে আমাদের রব আমাদের প্রতি কি মেসেজ পাঠিয়েছেন সেটা একটু জানার চেষ্টা করা। সো আমি বলে রাখি, আমি সকালের ডায়েরিটা করি কেন? যে আমার ফজরের পরে যাতে আমি আমার রবের সাথে কথা বলতে পারি, এই যে আমার রবের কথার সাথে। সো আমি যেটা পড়ি সেটা আমি চাই আমার বন্ধুরা একটু শুনুক। সো আমি এগুলো আগে থেকে জানি না, আমি পড়ি এবং আপনাদের জানি। হ্যাঁ, আমি যতটুকু বুঝি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এর মধ্যেও যদি আপনাদের খুব ভালো ব্যাখ্যা যদি থাকে, আমার এই যে একটা আয়াত শেয়ার করলাম আজকে, সো এটার যদি আরো সুন্দর কোনো অর্থ আপনারা পান কিংবা আরো অন্যরকম ব্যাখ্যা যদি আপনারা পান, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানালে আমি সানন্দে গ্রহণ করব। কারণ আমি একজন শিক্ষার্থী, আমি একজন ছাত্র, কোরআনের একজন ছাত্র হিসেবে আমি সারা জীবন কাটাতে চাই। সো যত সুন্দর তাফসীর কিংবা ব্যাখ্যা আপনারা পান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই সেটা পড়ব, জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আপনারাও প্রতিদিন কোরআন থেকে জানার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।